আজকের গল্প অবিশ্বাস্য, রচনা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। শিবপুর শ্রীদুর্গা মিষ্টান্ন ভাণ্ডারে শ্রাবণ মাসের এক সন্ধ্যায় বৃষ্টিতে আটকা পড়ে আমরা কয়েকজন জোর তর্কে মেতে উঠেছিলাম। তর্কের বিষয়বস্তু ছিল ভূত। আমাদের মধ্যে একদল ছিল ভূতের সপক্ষে আর একদল ছিল বিপক্ষে। বিপক্ষদের মতে ভয় থেকেই ভূতের জন্ম। ভূত আসলে কল্পনার আতঙ্ক ছাড়া কিছুই নয়, ভূতের কোনো অস্তিত্বই নেই। আলোচনার ঝড় যখন তুঙ্গে উঠেছে তখন সম্ভ্রান্ত চেহারার এক প্রৌঢ় ভদ্রলোক, যিনি আমাদের মতোই পথচারী এবং দোকানে বসেছিলেন, বললেন,
দেখুন, আপনাদের কথায় আমার নাক গলানো উচিত নয়, তবুও বলছি, ভূত আপনারা কেউ বিশ্বাস করুন বা না করুন, ভূত আছে।
সঙ্গে সঙ্গে একজন বলে উঠল, তার আগে বলুন তো, আপনি নিজে কখনো ভূত দেখেছেন কি না?
না, তার কারণ আমরা যে যুগের মানুষ সে যুগে ভূতের দেখা আর কখনোই হয়তো বা পাবো না। কিন্তু এমন একটা দিন ছিল যেদিন ভূতের উপদ্রবে মানুষ সন্ধ্যের পর ঘর থেকে বেরোতে পারত না।
তো সেই সব ভূতেরা তাহলে গেল কোথায়?
উদ্ধার হয়ে গেছে। আসলে সব মানুষ মরেই যে ভূত হয় তা তো নয়। বিশেষ তিথি নক্ষত্রের অবস্থানে মানুষের অপঘাত মৃত্যু হলেই মানুষ সাধারণত প্রেতযোনি প্রাপ্ত হয়ে থাকে। এই রকম আত্মারা উদ্ধার হতে না পারলে অযথা মানুষের আশপাশে উদ্ধারের আশায় অথবা নিজের দলভুক্ত করার জন্য ঘুরঘুর করে।
আচ্ছা, তাই যদি হয় তাহলে মানুষ তো অপঘাতে মরে এখনও ভূত হতে পারে, তাই না? এখন যে হারে খুন জখম চলছে তাতে সেই সব মানুষ তো সবাই ভূত হয়ে উপদ্রব করতেই পারত, কিন্তু করছে না কেন বলুন তো?
হা হা হা। দেখুন, ওইসব মানুষদের কেউ কেউ যে ভূত হচ্ছে বা হবে না সেই কথা আমি কিন্তু বলিনি। তবে কি না, যে কালে মানুষ মরে ভূত হতো সেকালে এত গয়ায় যাওয়ার ধুম ছিল না, কেননা ইচ্ছে থাকলেও মানুষ যেতে পারতো না সহজে। কিন্তু এখন ট্রেন, বাস ইত্যাদি দৌলতে দলে দলে মানুষ গিয়ে শ্রীহরির পাদপদ্মে পিণ্ডদান করে প্রেতাত্মার উদ্ধার করে আসছে। কাজেই ভূতের দেখা আজকাল আর পাওয়া যাচ্ছে না। তবুও ছিটকে ছাটকে এইসব ব্যাপারগুলো কোথাও যে ঘটছে না তার খবরই বা কি রাখে বলুন তো।
তাহলে আপনার মতে ভূত এখন না থাকলেও এক সময় ছিল, হ্যাঁ? এবং ভূত আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, আমার ধারণায় ছিল। যেমন একটা ঘটনার কথা আমি বলছি। ঘটনাটা আমার পিতৃদেবের মুখ থেকে আমি শুনেছিলাম। অন্য কারো মুখ থেকে শুনলে হয়তো অবিশ্বাস করতাম, কিন্তু বাবাকে তো অবিশ্বাস করতে পারি না।
আমাদের বিপক্ষ দলটি এবার একটু নরম হয়ে একটা নতুন ঘটনা শুনবার জন্য আগ্রহী হয়ে বলল, এইটা আপনার বাবার জীবনেই ঘটেছিল?
হ্যাঁ, তিনি ঠিক যেইভাবে গল্পটা বলেছিলেন আমিও ঠিক সেইভাবেই আপনাদের বলছি, শুনতে তাহলে ভালো লাগবে।
আমরা সবাই তর্ক বিতর্ক বন্ধ রেখে একাগ্র চিত্তে শুনতে লাগলাম। ভদ্রলোক বলতে লাগলেন,
একশো বছর আগে হাওড়া শহর কিন্তু শহর ছিল না, চারিদিক বন জঙ্গল, মাঝে মধ্যে দু একটা কোঠা বাড়ি এই ছিল। মধ্য হাওড়ার এইরকম একটা বাড়ি ছিল, সেই বাড়িটাকে সবাই ভূতের বাড়ি বলতো। আমার বয়স তখন কুড়ি বাইশ বছর হবে। আমি ছিলাম অত্যন্ত সাহসী এবং ডাকাবুকো। ভূত বিশ্বাস করা দূরের কথা, ভূতের নামে জ্বলে যেতাম। আমার বন্ধুরা কিন্তু একেবারেই আমার বিপক্ষে ছিল এবং একবার আমি তাদের সঙ্গে বাজি ধরে ওই ভূতের বাড়িতেই রাত কাটাবার কথা ঠিক করলাম। এই প্রসঙ্গে বলে রাখি, হাওড়া শহরে শিবপুর অঞ্চলে সেকালে আমরা অত্যন্ত প্রতিপত্তিশালী লোক ছিলাম। কাজেই আমাকে ঘিরে যেসব বন্ধু বান্ধবের দল ছিল তারা সবসময় একটু আধটু স্বার্থ নিয়েই থাকতো। এই অজুহাতে তারা আবদার ধরলো, যদি আমি ওই বাড়িতে একা এক রাত্রি বাস করতে পারি তাহলে ওরা আমাকে দমভর খাওয়াবে, আর যদি আমি ভূত দেখে ভয় পাই বা রাত্রিবাস করতে না পারি তাহলে আমি ওদের দমভর খাওয়াবো। তবে এই ব্যাপারে ওদের কোনো দৃঢ় ধারণা ছিল যে ও বাড়িতে রাত্রিবাস করতে আমি কিছুতেই পারবো না, আর ওদের ভাগ্যেই জম্পেশ ভোজটা হবে। যাই হোক, কথা মতো কাজ শুরু হলো। প্রথমে আমি বন্ধু বান্ধবদের নিয়ে বাড়িটা একবার ভালো করে দেখিয়ে এলাম। বড় রাস্তার গায়েই বাড়ি, তখনও রাস্তায় পিচ পড়েনি, চওড়া মাটির রাস্তা ছিল। এখন রাস্তাটার নাম হয়েছে নেতাজি সুভাষ রোড। তখন এটা রামকৃষ্ণপুর গ্রামের অন্তর্ভুক্ত ছিল। বাড়িটা পুরনো, অব্যবহৃত এবং দোতলা। বাড়ির পেছনে পাঁচিল ঘেরা বাগান, সামনেও পাঁচিল দিয়ে ঘেরা। এরই এক পাশে একখানা টালির ঘর ছিল। এই ঘরটাতে রঘুয়া নামে একজন হিন্দুস্থানি দারোয়ান থাকত। বাড়ির মালিক থাকতেন দ্বারভাঙায়, তার নাম ভবতারণ বসু। প্রতি মাসে তিনি দশ টাকা মানি অর্ডার পাঠাতেন রঘুয়ার নামে। রঘুয়া বাড়ি দেখাশোনা করত, যদিও বাড়ির ভেতর ঢুকতো না, এবং তার সেই টালির ঘরে আরও দু একজন দেশোয়ালি ভাইকে ডেকে এনে রাত কাটাতো। তবুও দশটা টাকা লোভে এই বাড়ির দেখাশোনার দায়িত্ব সে নিয়েছিল। যাই হোক, আমরা এসে রঘুয়াকে দিয়ে বাড়ির তালা খুলিয়ে ভেতরে ঢুকলাম। ঘরগুলো ঘুরে ফিরে দেখলাম, ওপরে উঠলাম। সিঁড়ির একাংশ ভাঙা, তাই মই দিয়ে উঠলাম। বহুদিন অব্যবহৃত থাকার ফলে বাড়ির জানলা দরজাগুলো সব এঁটে রয়েছে দেখলাম। সব কিছু দেখে শুনে এই বাড়িতে আমি এক রাত্রি থাকবো এবং আমার বন্ধুরা রঘুয়ার ঘর থেকে আমায় পাহারা দেবে, এইটা ঠিক করে চলে এলাম। এই ব্যাপারে প্রথমেই আপত্তি জানালো শুধু বাবা কেন, বাড়ির প্রায় সবাই বাধা দিলেন আমার এই গোঁয়ার তুমি রোধ করার জন্য। সবাই বললেন, ভূত মানো না মানো, আমাদের কথাটা তো অন্তত মানো, ওসব করতে যেও না। আমি কিন্তু কারোর কথাই শুনলাম না, কেননা বন্ধু বান্ধবদের সঙ্গে চ্যালেঞ্জ করে আবার মত পরিবর্তন করা আমার পক্ষে সম্ভব নয়। একে তো ভয় কাকে বলে জানতাম না, তার উপরে শরীরে শক্তিও ছিল খুব। বিশেষ করে আরও যেটা ছিল সেটা হলো ভূত আছে কি না এই ব্যাপারে একটা দারুণ কৌতূহল।
কাজেই আমি আর সহজে পিছপা হব কেন? অতএব কারো কথা না শুনে আমি জেদ বজায় রাখলাম। নির্দিষ্ট দিনে দল বেঁধে বেলাবেলি সেই বাড়িতে এসে হাজির হলাম। তখন গ্রীষ্মকাল, তাই ছাদে শুয়ে রাত কাটাবার ব্যবস্থা করলাম। রঘুয়ার খাটিয়াটা ম্যানেজ করেছিলাম, সঙ্গে ছিল একটা শতরঞ্চি, একটা মশারি আর একটা টর্চ। কিন্তু মুশকিল হলো খাটিয়াটাকে ওপরে ওঠানো নিয়ে। একে তো সিঁড়ি ভাঙা, তার উপরে দোতলার দরজার পরিস্থিতি এমনই যে সেটাকে না ভেঙে সেখান দিয়ে খাটিয়াকে ওপরে ওঠানো একেবারেই সম্ভব নয়। আমরা ভেতর থেকে দুজন তখন মই লাগিয়ে ছাদে উঠে গেলাম। তারপর সেখান থেকে দড়ি ঝুলিয়ে খাটিয়াটাকে বেঁধে নিলাম। এরা তখন সেই অবস্থাতে অনায়াসেই খাটিয়াটা তুলে নিল। রঘুয়া অবশ্যই এই ব্যাপারে আমাদের সাহায্য করলো খুব, তবে সেই কথাও বলতে ছাড়লো না। কেন এরকম ঝুঁকি নিচ্ছেন বাবু? আমি নিজে দেখেছি ভূত আছে, কখনো ঘরের ভেতর আলো জ্বলে, কখনো ছাদে পায়চারি করে, কখনো বাগানের ভেতর থেকে চিৎকার করে কাঁদে। এইসব তো আর মিথ্যে নয়।
আমি বললাম, ঠিক আছে, দেখি না একবার পরীক্ষা করে। আমার বন্ধুরা তোমার ঘরে সারা রাত থাকবে, যদি ভয় পাই তাহলে চেঁচিয়ে ডাকবো তোমাদের।
হ্যাঁ বাবু, তাই ডাকবেন, তবে জোর করে যেন কোনো কিছু করতে যাবেন না ওদের সঙ্গে, কেমন?
আমি আর কথা না বাড়িয়ে ছাদে উঠে খাটিয়ার পায়ায় চারটে ডগলা বাঁশ বেঁধে মশারি খাটিয়ে নিলাম। তারপর শতরঞ্চি বিছিয়ে শোয়ার ব্যবস্থাটা পাকা করে গ্যাঁট হয়ে বসে রইলাম। বন্ধুরা ছাদ থেকে নেমে সব দরজাতে তালা দিয়ে নিচে বসে রইল। আমি ছাদে পায়চারি করতে করতে অনেকক্ষণ ধরে গল্প করলাম ওদের সঙ্গে। রাত তখন দশটা হবে। ওরা রঘুয়ার ঘরে শুতে গেল। আমি একা ঘোরাঘুরি করতে লাগলাম ছাদময়। চারিদিকে গাছপালা, দূরে বনে জঙ্গল, মাঝে মধ্যে পেঁচার ডাক শোনা যাচ্ছে। ভরা অমাবস্যার রাত, কিন্তু যার জন্য অপেক্ষা করছি সে কোথায়? কোথায় ভূত? আমি সতৃষ্ণ নয়নে গাছপালাগুলোর দিকে তাকাচ্ছি, যদি ভূতের দেখা পাই। কিন্তু না, অনেক প্রতীক্ষার পরেও কোনো ভূত আমার সামনে এলো না। আমি তখন হাত জোড় করে বলতে লাগলাম, হে অশরীরী প্রেতাত্মা, সত্যিই যদি তুমি থাকো তাহলে একবার অন্তত আমার সামনে এসো, আমাকে দেখা দাও। যদি না দাও তাহলে কিন্তু জানবো তুমি নেই। আমার জেদেরই জয় হবে তাহলে। তোমার কোনো মহিমা প্রকাশ করতে হলে দেখা দাও। কিন্তু কে দেখা দেবে? কেউই কোনো সাড়া শব্দই দিল না। ভূতেরও দেখা পেলাম না। পকেট ঘড়িতে দেখলাম রাত তখন একটা। বসে থেকে দু চোখে ঘুম নেমে আসছে আমার। আর অপেক্ষা করে লাভ কি?
খাটিয়ার ওপরে মশারি ভেতরে ঢুকে দিব্যি লম্বা হয়ে নাক ডাকিয়ে ঘুমোতে লাগলাম।
ঘুম যখন ভাঙলো তখন ভোর হয়ে গেছে। মনের আনন্দে তখন আমি লাফিয়ে উঠলাম, কিন্তু এ কি, এ কি কাণ্ড! খাটিয়ার উপর উঠে বসে যা দেখলাম তাতে বিস্ময়ের অবধি রইল না আমার। দেখলাম আমি খাটিয়া শুদ্ধ বাড়ির বাইরে রাস্তার ওপর শুয়ে আছি। সেই না দেখে ধর্মড়িয়ে উঠে বসে চেঁচামেচি লাগিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে রঘুয়ার ঘর থেকে বন্ধুরা সব হৈ হৈ করে ছুটে এলো। রঘুয়া এলো। আমি অবাক হয়ে বললাম, কি ব্যাপার, আমি এই অবস্থায় এলাম কি করে এখানে? রঘুয়া বললে,
কি আবার ব্যাপার, ভাগ্য ভালো যে বেঁচে গেছেন, যারা না বাবার তারাই নামিয়ে দিয়ে গেছে আপনাকে।
কিরে, এবার ভূত বিশ্বাস করলি তো? না, তোরাই কেউ এই কাজ করেছিস। তা কি করে সম্ভব তুই বল? তুই তো নিজের চোখে দেখলি কিভাবে খাটিয়াটা ওপরে ওঠানো হলো, আর রঘুয়া সাক্ষী সারা রাত আমরা কিভাবে ঘুমোচ্ছিলাম। আমি আর কি বলি, এর কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না। তাই বললাম, দেখ ভাই, যাকে আমি চোখে দেখিনি তার অস্তিত্ব বিশ্বাস করলাম না, তবে অলৌকিক ব্যাপার কিছু একটা ঘটেছে তা শিক্ষা তা স্বীকার করলাম। একে ভৌতিক বলো ভৌতিক, অন্য কিছু বলো অন্য কিছু। হ্যাঁ, তাহলে আমাদের খাওয়া দাওয়াটা কি মার যাবে নাকি? না না, তা যাবে কেন, দমভর লুচি, মাংস, দই, মিষ্টি যে যত পারো খাও। তবে এটা ঠিক যে তোমাদের এই ভুতুড়ে বাড়িতে ভয় তো আমি পেলামই না, উপরন্তু ভূতের দেখাও নয়, তাই ভূতের ভাবনা মনে আমার রয়েই গেল। যাই হোক, সেই দিনই বন্ধুদের ইচ্ছা মতো ওদের সবাইকে পেট ভরে খাইয়ে দিলাম। এরপর থেকে আমার যেন জেদ চেপে গেল বাড়িটা কিনবার এবং আগাগোড়া বাড়িটাকে সংস্কার করে দু চার ঘর ভাড়াটে বসাবার। এই মনে করে দ্বারভাঙার ভবতারণ বাবুদের অনেক চিঠি লেখালেখি করে বাড়িটা প্রায় জলের দরে কিনে নিলাম। তারপর বাড়িটা সংস্কার করার জন্য রাজমিস্ত্রি লাগাতে যেতেই মুশকিলে পড়লাম। এখানকার কোনো মিস্ত্রি ও বাড়ি সংস্কারের কাজে হাত দিতে রাজি হলো না। শেষকালে গ্রামের দিক থেকে মিস্ত্রি আনিয়ে তাদের দিয়ে বাড়িটাকে প্লাস্টার করিয়ে দরজা জানলার জ্যাম ছাড়িয়ে গোটা বাড়িটা হোয়াইট ওয়াশ করে একেবারে নতুন করে তুললাম। সবই হলো, কিন্তু ভাড়াটে কই? ভাড়াটে পাবো কোথায়? কেউই ভাড়া আসতে রাজি হলো না ও বাড়িতে। এইভাবে বছরখানেক কেটে যাওয়ার পর একদিন এক ভদ্রলোক বিয়ে বাড়ির জন্য বাড়িটা ভাড়া নিতে এলেন। আমি আনন্দে রাজি হলাম। বললাম, বাড়িটা তো আমার এমনিই পড়ে আছে, এ কাজেই ভাড়া টাড়া কিছু দিতে হবে না, আপনি যে কদিন ইচ্ছে ব্যবহার করুন। ভদ্রলোক খুব উৎসাহের সঙ্গে বাড়িটাকে কাজে লাগালেন। লোকজন পরিপূর্ণ হয়ে বাড়িটার এমন অবস্থা হলো যে কারোর আর মনেই এলো না যে এটা ভূতের বাড়ি বা এ বাড়িতে কোনো আতঙ্ক আছে বলে। যাই হোক, বিয়েতে আমার ও আমার বন্ধু বান্ধবদেরও নিমন্ত্রণ হয়েছিল। তাই বিয়ের দিন সন্ধ্যের সময় আমরা সবাই কিছু কিছু আশীর্বাদী নিয়ে নিমন্ত্রণ রক্ষা করতে চলে গেলাম।
আমরা এসে পৌঁছবার আগেই বিয়ে হয়ে গিয়েছিল, তাই বর কনে দেখে খেতে বসলাম আমরা। খাওয়া সবে শুরু করেছি, এমন সময় তুমুল হট্টগোল। কি ব্যাপার, বর নাকি কীরকম করছে? খাওয়া তো মাথায় উঠল, কোনো রকমে নম নম করে উঠে পড়লাম। তারপর ভিড় কাটিয়ে উপরের ঘরে যেতেই আমাকে দেখে বরের সে কি চোখ রাঙানি! কি, আমাকে অবিশ্বাস? আমি নেই? এই দেখ আমি আছি কি না। আমি বললাম, কে তুমি? তুই যাকে দেখতে চাস আমি সেই, এই দেখ। আমি বললাম, তাই যদি হবে তাহলে এইভাবে তুমি আমাকে দেখা দিলে কেন এতদিন পরে? সেদিন রাতে আমার সামনে আসতে কি হয়েছিল? আমি সেদিন ছিলাম না, একটু দূরে অন্য জায়গায় গিয়েছিলাম। সে রাতে যখন ফিরলাম তখন দেখলাম তুই ঘুমোচ্ছিস। তোকে তো আমি খাটিয়া শুদ্ধ ছাদ থেকে নামিয়ে দিয়েছিলাম, মনে নেই? তারপরেও তোর অবিশ্বাস। আমি চুপচাপ সব শুনে গেলাম। বরের শরীরে তখন আসুরিক শক্তি ভর করেছে, কেউ তাকে রাখতে পারছে না। সবাই আমার দিকে তাকাচ্ছে। আমি বললাম, হ্যাঁ, আমার অপরাধ তুমি ক্ষমা করো, তুমি যে আছো তা আমি এবার বিশ্বাস করলাম। দয়া করে শুভ কাজে বিঘ্ন ঘটিও না, ও বেচারাকে ছেড়ে দাও। কিন্তু কি কার কথা শোনে? বর মেঝে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, তখন মুখ দিয়ে গ্যাঁজলা উঠছে, বাড়িতে কান্নার রোল উঠল। আমি ওখান থেকে একটু তফাতে সরে এসে সবাইকে বললাম, ভয় পাওয়ার কিছু নেই, আপনারা সব ওকে সাবধানে রাখুন, আমি এলুম বলে। হাওড়া কোঁড়ার বাগানে পঞ্চা নামে এক ওঝা ছিল। আমি কাউকে কিছু না বলে আমার এক বন্ধুকে সঙ্গে নিয়ে সোজা চলে গেলাম তার কাছে। তারপর সে রাত্রেই টাকার লোভ দেখিয়ে তাকে ধরে আনলাম, কেননা বাড়ির মালিক যখন আমি, তখন এই ব্যাপারে আমার একটা কর্তব্য আছে তো। পঞ্চা ওঝা আমাকে খুব ভালোভাবে চিনত, তাই আমার অনুরোধ আর তৎসহ টাকার লোভ কোনোটাই ঠেলতে না পেরে ওর প্রয়োজনীয় সব জিনিসপত্র সঙ্গে নিয়ে আমার সঙ্গে চলে এলো। কিন্তু সর্বনাশ, বাড়িতে ঢোকার মুখে একটা বিপর্যয় ঘটে গেল। দোতলার কার্নিশের একটা অংশ এমনভাবে ভেঙে পড়ল যে আর একটু হলে দুজনেই শেষ হয়ে যেতাম। তাই দেখে পঞ্চা আর ভেতরে ঢুকলো না, পিছিয়ে এসে বলল, এ ভূত আমি ছাড়াতে পারবো না দাদাবাবু, কিছু মনে করবেন না, আমার মন্ত্রে কোনো কাজই করবে না, এ ভূতের ওঝা এখানে নেই। তা কোথায় আছে তাহলে? আগে আসবেন কি না জানি না, তবে এ ভূতের ওঝা একজনই আছে রাশিদপুরে, মুসলমান ওঝা, নাম করিম সাহেব। নাম বললে সবাই বাড়ি দেখিয়ে দেবে। আপনি কাল খুব ভোরে উঠে সেখানে চলে যান। অতএব তাই করলাম। আর বাড়ির ভিতর না ঢুকে বরকর্তা কন্যাকর্তাকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে সব বললাম, এবং বললাম এই ওঝা ডাকতে যাওয়ার ব্যাপারটা কারোর কাছেই না বলতে। বলে আমি বাড়ি চলে এলাম এবং পরদিন খুব ভোরে রওনা দিলাম রশিদপুরের দিকে।
ভাগ্য ভালো, যাওয়া মাত্রই দেখা হয়ে গেল। আমার মুখে সব শুনে এবং আমার পরিচয় পেয়ে করিম সাহেব একটুও দেরি না করে চলে এলেন। তাতেও দুপুরের আগে আসতে পারলেন না। বর বেচারির তখন প্রায় শেষ অবস্থা। করিম সাহেব ঘরে ঢুকেই সর্বাগ্রে তার গায়ে ধুলো পড়া দিয়ে মন্ত্রপুত জল শিশি থেকে বের করে ছেটাতে লাগলেন। যেই না ছেটানো অমনি চেঁচানি শুরু। সে কি দাপাদাপি আর ছটফটানি আর চেঁচানি। ওরে বাবা রে, মারা গেল, মরে গেলুম।
আর একবার দেবো নাকি রে?
না না।
তাহলে ছেড়ে যাও ওকে, যাও।
যাবো, কিন্তু তার আগে কথা দে, আমাকে তোরা গয়ায় পিণ্ডি দিবি। ওঝার হয়ে আমি বললাম,
বেশ তো, এ আর এমন কি কথা।
ঠিক দিবি তো?
নিশ্চয়ই দেব, তুমি তোমার পরিচয় দাও।
আমার নাম বিভূতি চক্রবর্তী, বাড়ি আন্দুলে। আমি অনেক দিন থেকে এই বাড়িতে আছি, কিন্তু এখন দেখছি আর থাকা যাবে না। করিম সাহেব বললেন,
কিন্তু এত লোক থাকতে তুমি এই নিরীহ বর বেচারাকে ধরে শুভ কাজে বিঘ্ন ঘটালে কেন?
কি করব, আমি তো অযথা কারো ক্ষতি করি না। ও যে বন্ধুদের সঙ্গে ছাদে উঠে পান খেতে খেতে আমার গায়ে পানের পিক ফেলে দিয়েছিল।
বেশ, ঠিক আছে, এনারা যখন তোমাকে গয়ায় দেবার ব্যবস্থা করবেন বলেছেন তখন তুমি একে ছেড়ে দাও।
বলার সঙ্গে সঙ্গে মনে হলো কে যেন
বলার সঙ্গে সঙ্গে মনে হলো কে যেন হুড়মুড়িয়ে চলে গেল ঘরের ভেতর থেকে। যাওয়ার সময় দেওয়ালে টাঙানো একটা কুলোকে ফেলে দিয়ে গেল। করিম সাহেব বললেন,
আর ভয় নেই, ও চলে গেছে। তারপর আমাকে বললেন,
আপনি কিন্তু ওর নামে একটা গয়ায় পিণ্ডি দিয়ে আসবেন কেমন? আমি বললাম, নিশ্চয়ই দেবো, খুব শিগগিরই যাচ্ছি আমি গয়ায়। এরপর করিম সাহেব আরও কিছু জল পড়া, নুন পড়া সব তাবিজ কবজ বেঁধে দিলেন হাতে। বড় ওঝার গুণে সুস্থ হয়ে উঠল এবং সেই দিনই ওরা বাড়ি খালি করে দিল। পরদিন আমি আবার এলাম, এসে দুজন লোককে দিয়ে ঘর গোটা বাড়িটা পরিষ্কার করালাম, ধুয়ে মুছে সাফ করিয়ে ঝকঝকে তকতকে করে ঘরে তালা দিয়ে বেরোতে যাচ্ছি, এমন সময় দেখি গেটের কাছে এক বৃদ্ধ ভদ্রলোক আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন। আমি বললাম, কাকে চান? আপনাকেই চাই, ভেতরে যেতে পারি? ভদ্রলোককে দেখে বেশ বিজ্ঞ বিচক্ষণ ব্যক্তি বলে মনে হলো। বললাম, আসুন। ভদ্রলোক গেট পার হয়ে আমার কাছে এলেন। বললাম, কি দরকার বলুন, বাড়ি ভাড়া নেবেন? আরে না, আপনি এই বাড়ির মালিক?
আগে হ্যাঁ।
এই বাড়িতে গতকাল একজনকে কি ভূতে ধরেছিল? হ্যাঁ। ভূতে ধরার পর একজন ওঝা এসে বিড়বিড় করে মন্ত্র বলতেই ভূতটা ছেড়ে পালালো, এই তো? হ্যাঁ, ঠিক তাই।
আচ্ছা, আপনারা তো নব্যকালের ছেলে, এখনো কি করে এইসব বিশ্বাস করেন বলুন তো? বিশ্বাস আমি করতাম না, কিন্তু এমন গোটা কত ঘটনা ঘটলো যাতে বিশ্বাস না করে আর থাকতে পারলাম না।
তাহলে মশাই শুনুন, আমার খুব ভূত দেখবার ইচ্ছা। আপনি যদি দয়া করে আজ রাত্রে এই বাড়িতে আমাকে একটু থাকার অনুমতি দেন তাহলে খুব ভালো হয়।
আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম ভদ্রলোকের মুখের দিকে। হ্যাঁ গো,
সত্যি বলছি, রসিকতা করছি না। আমার তো তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে।
আজও মরবো কালও মরবো,
না হয় ভূতের হাতেই মরি।
আমি চাবি খুলে ভদ্রলোককে বললাম, বেশ থাকুন, যদি কোনো অসুবিধা মনে করেন তাহলে ছাদে উঠে চেঁচাবেন, কেউ না কেউ এসে পড়বে। তুমি থাকবে না? ভদ্রলোক এই প্রথম আমাকে তুমি বললেন। বলুক, আমার বাপের বয়সী লোক, কোনো আপত্তি নেই। আমি থাকার দরকার কি?
আরে থাকোই না, দুজনে বসে বসে গল্প করে কাটিয়ে দেবো একটা রাত। ভূত তো একজন থাকলেও আসবে, দুজন থাকলেও আসবে।
তাহলে একটা কাজ করুন, এই নিন চাবি, আমি একটু বাড়িতে বলে কয়ে খেয়ে দিয়ে আসি, না হলে বাড়ির লোকেরা তো চিন্তা করবে। আমি না আসা পর্যন্ত আপনি বরং বাড়ির চৌহদ্দিটা ঘুরে ফিরে দেখুন, বিশ্রাম করুন।
ঠিক আছে, তাই যাও। তবে বাবা তুমি নিজেই একবার বাড়িটা বেশ ভালো করে আমাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিয়ে যাও না কেন?
আমি বললাম, এ আর এমন কি, দেখুন তাহলে। বলে ভদ্রলোককে বাড়ির ভেতরে এনে হ্যারিকেন জেলে নিচে ওপরে করে সব ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। ভদ্রলোক বললেন,
কই এবার ছাদটা একবার দেখিয়ে দাও।
আমি আলো নিয়ে ছাদে ওঠা মাত্রই হ্যারিকেনটা দপ করে নিভে গেল। আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল তখন, আর সঙ্গে সঙ্গে সশব্দে বন্ধ হয়ে গেল সিঁড়ির দরজাটা। কোথায় ভদ্রলোক, কোথায় কে, কাউকেই আর দেখতে পেলাম না আমি। তাই বারবার ভয়ার্ত গলায় ডাকতে লাগলাম, এই যে ও মশাই, কোথায় গেলেন? এমন সময় নিচে বাগানের দিক থেকে সাড়া এলো, আমি এখানে, এই যে। কোথায় আপনি? বাগানে। আমি তাড়াতাড়ি ছাদের আলসের কাছে ছুটে গেলাম। গিয়ে দেখলাম ভদ্রলোক বাগানে একটা চাঁপা গাছের নিচে এক মনে ফুল কুড়িয়ে চলেছেন। ভয়ে আমার হাত পা কাঁপছে তখন। আমি ওপর থেকেই বললাম, কি আশ্চর্য, আপনি ওখানে গেলেন কি করে? বলার সঙ্গে সঙ্গে আমার পিঠের ওপর একটা উষ্ণ নিঃশ্বাস অনুভব করলাম আমি। পরক্ষণেই মনে হলো আমার সর্বাঙ্গ দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। মনে হলো আমার কানের কাছে মুখ এনে কে যেন বলছে, ভূত বিশ্বাস করো না না,
আমার নাম বিভূতি চক্রবর্তী, আজ তোমাকে ভূত বিশ্বাস করিয়ে ছাড়ব।
আতঙ্কে আমি শিহরিত হয়ে উঠছি। তখন দেখলাম সেই বৃদ্ধ ভদ্রলোক ছাদের এক কোণে আলসেতে ঠেস দিয়ে আমার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে। তার চোখে চোখ পড়তেই বললেন,
এবার বিশ্বাস হলো তো, আমি বিভূতি, বিভূতি চক্রবর্তী। আজ থেকে বছর কুড়ি আগে এই বাড়িতে আমার মৃত্যু হয়েছিল, মানে আমাকে জোর করে মেরে ফেলা হয়েছিল। আর ওই যে চাঁপা গাছটা রয়েছে বাগানে, একটু আগে যেখানে আমি ফুল কুড়োচ্ছিলাম, ওইখানে আমার দেহটা পুঁতে রাখা হয়েছিল। তা যাক, তুমি ভাই দয়া করে গয়ায় গিয়ে আমার নামে একটা পিণ্ডি দেবার আগে প্রেতশিলায় পিণ্ডি দিতে যেন ভুলো না, না হলে কিন্তু সব পণ্ড হয়ে যাবে।
আমি বললাম, আপনি তো আমি তো আপনাকে কথা দিয়েছি, আপনার জন্য গয়ায় আমি যাব, পিণ্ড একটা দেবই।
হ্যাঁ, কথা অবশ্য দিয়েছ, তবে জেনে রাখো, কথা দিয়ে যদি কথা না রাখো তাহলে কিন্তু তোমার পিছনে আমি শনির মতন লেগে থাকবো। কেননা আমার বড় কষ্ট, আমি অনেককে আমার কষ্টের কথা বোঝাবার চেষ্টা করেছি কিন্তু পারিনি, পাছে কেউ ভয় পায়, তাই সচরাচর দেখাও দিই না কাউকে। কিন্তু তোমার সাহস ও জেদ দেখে থাকতে পারলাম না আর।
আপনার সব কথাই তো আমি শুনলাম, কিন্তু কে আপনাকে হত্যা করেছে তা তো বললেন না।
যার কাছ থেকে বাড়িটা কিনেছ সেই ভবতারণ বসু। সামান্য একটা ব্যাপার নিয়ে ওর সঙ্গে আমার মনোমালিন্য হয়েছিল, কিন্তু তাই বলে ও যে আমাকে বাড়িতে নেমন্তন্ন করে ডেকে এনে মেরে ফেলবে আমি সত্যি ভাবতে পারিনি। তুমি বিশ্বাস করো, মরবার সময় আমার বড্ড কষ্ট হয়েছিল।
আপনার সব কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু ভবতারণবাবু তো সম্প্রতি মারা গেলেন। মরণের পরে ভূত যখন হলেনই, তখন কেন আপনি সেই হত্যার প্রতিশোধ নিলেন না? এত বড় সুযোগটাকে আপনি কেন হাতছাড়া করলেন?
কে বললে প্রতিশোধ নিইনি? তার একটা ছেলে জাহাজে চাকরি করত, ডেক থেকে ধাক্কা দিয়ে তাকে জলে ডুবিয়ে মেরেছি, আর একটা ছেলেকে চলন্ত ট্রেনের চাকার তলায় ফেলে দিয়েছি। এই বাড়িতে সর্বক্ষণ ওদের এমনভাবে ভয় দেখিয়েছি যে এখানকার পাট চুকিয়ে দিয়ে দাঁড় ভাঙায় পালাতে পথ পায়নি। আর ভবতারণ, ওর মৃত্যুর কারণও তো আমি। অন্ধকার ঘরে একা পেয়ে সেদিন ওকে এমন ভয় দেখালাম যে ভয়েই হার্ট ফেল করে মরল বেচারি।
আমি ভয়ে ভয়ে বললাম, আমার ওপর আপনার কোনো রাগ নেই তো? না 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 না, তোমার ওপর রাগ থাকবে কেন? আমি কথা দিচ্ছি কালই আমি গয়ায় যাব। হ্যাঁ যাও, তবে প্রেত শিলায় পিণ্ডি দিতে যেন ভুলো না কেমন? আমার বড় কষ্ট, কি নৃশংসভাবে আমাকে মেরেছিল তা তুমি ভাবলে আঁতকে উঠবে। দেখবে দেখবে আমাকে কিভাবে মেরেছিল, এ এই দেখো। বলার সঙ্গে সঙ্গে দেখলাম দুটো কালো হাত একটা কাঁচা বাঁশ দিয়ে বিভূতিবাবুর গলা চেপে ধরেছে। বিভূতিবাবু ছাদের আলসের গায়ে চিলেকোঠার দেওয়ালে ঠেস দিয়ে যন্ত্রণায় ছটফট করছে, আপ্রাণ চেষ্টা করছে নিজের হাত দুটি দিয়ে গলার উপর থেকে সেই বাঁশের চাপ সরিয়ে নিজেকে রক্ষা করবার, কিন্তু সেই প্রচণ্ড শক্তির কাছে সবই শক্তি পরাস্ত হচ্ছে। ওহ, সে কি ভয়ানক দৃশ্য! দুটো চোখ ঠেলে বেরিয়ে আসছে, গালের কষ বেয়ে গড়িয়ে আসছে রক্তের ধারা। সেই অমানসিক দৃশ্য দেখা যায় না, ভাবা যায় না, কল্পনাও করা যায় না। আমি জ্ঞান হারালাম। পরদিন সকালে যখন জ্ঞান ফিরে পেয়ে চোখ মেললাম, তখন দেখলাম আমি আমার বাড়িতে খাটের ওপর পুরো গদির বিছানায় শুয়ে আছি। আমার ফিরতে দেরি দেখে বাবা লোকজনকে নিয়ে কাল রাত্রেই ও বাড়িতে গিয়েছিলেন। তারপর ছাদে উঠে ওই অবস্থায় আমাকে দেখতে পেয়ে নিয়ে এসেছেন বাড়িতে। যাই হোক, বিভূতিবাবুর কথা মতো সেদিনই রাত্রের গাড়িতে বাবা আর আমি গয়ায় গিয়ে যথাবিহিতভাবে পিণ্ডদান করে এলাম। তারপর থেকে সত্য সত্যই ও বাড়িতে আর কখনো ভূতের উপদ্রব হয়নি এবং পরবর্তীকালে বাড়িটাও আমরা বেচে দিয়েছিলাম। এই পর্যন্ত বলে মিষ্টির দোকানের প্রৌঢ় ভদ্রলোক তার গল্প শেষ করলেন। তখন বৃষ্টি থেমে গেছে। আমাদের কারোর মুখে কোনো কথা নেই। যে যার বাড়ির দিকে কেটে পড়লাম। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম অবিশ্বাস্য, রচনা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।